প্রিয় দর্শক, আজকে ভিডিওটি একটু ইউনিক এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চলেছি। সেটা হচ্ছে যে বালা ফিশারিজ সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে এবং কিভাবে লাভবান হবেন সেই দিকটা দিকে নজর দিয়ে ভিডিও তৈরি করে। তো আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে তারাবাইম মাছ চাষ করতে হলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এটি কখনোই আপনি একক চাষ করবেন না, কারণ এই মাছটি যেহেতু কোনো খাবার খরচ নাই, সুতরাং এরা কি খায়, অন্য মাছের যে মলটা আছে এইটা এরা খাবার খায়। আর আরেকটা বিষয় সেটা হলো যে এই মাছটা ছাড়ার সব থেকে উপযুক্ত সময় হলো ভাদ্র মাসের শেষ, অর্থাৎ ইংরেজিতে সেপ্টেম্বর মাস থেকে শুরু হয় এটা প্রজনন, কারণ এটি অতি বৃষ্টিতে অতি খরায় আপনার প্রজেক্টে বা পুকুরে টিকবে না। তাহলে কি করণীয়, এটা যতই আপনি আগে পোনাটা তৈরি হোক না কেন, আপনার পোনা ছাড়ার উপযুক্ত সময় হলো ভাদ্র মাস বা এই যে এখন যে টাইমটা, এই সেপ্টেম্বর মাসের 15-20 তারিখ থেকে অক্টোবর মাসের শেষে, কারণ 2-1 ফোঁটা বৃষ্টিতে এবং ঠান্ডা একটু পড়লেই এই মাছটা পোনাটা আপনার পুকুরে যে সুন্দরভাবে টিকবে। চাষ পদ্ধতি হলো ডুবান্ত এবং মাঝে মধ্যে সরিষার খোল দিলে এদের খাবার তৈরি হয়ে যায় এবং কাদা থেকে এরা এমনিতেই খাবার খায়। শতক প্রতি 1000 পিস পোনা আপনি অনায়াসে দিতে পারবেন এবং স্বল্প সময়ে অল্প পরিসরে বাজারজাত করতে পারবেন।